ইতিহাসে আজকের দিন ছয়ই জুন উনিশশো দশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের লেখক হেনরি প্রয়াত হন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যের কিরীটী রায়ের স্রষ্টা নিহারঞ্জন রায় জন্মগ্রহণ করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে স্বদেশভক্ত কর্মযোগী রমেন্দ্র সুন্দর ত্রিবেদী প্রয়াত হন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উড়িয়া ভাষায় প্রথম বিশ্বকোষ জ্ঞানমণ্ডলের রচয়িতা বিনোদ কানুনগো জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ক্রিকেটার অমর রায় জন্মগ্রহণ করেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে টেনিস তারকা রমেশ কৃষ্ণান জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী লাবণ্যপ্রভা দত্ত প্রয়াত হন। ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মারাঠা অধিপতি হিসাবে অভিষিক্ত হন ছত্রপতি শিবাজী। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অভিনেতা ও রাজনৈতিক নেতা সুনীল দত্ত জন্মগ্রহণ করেন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে বিপ্লবী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক রামকৃষ্ণ ভান্ডারকর জন্মগ্রহণ করেন।